নমস্কার, আমি ডাক্তার স্বপন বিশ্বাস, Swapan lifeline সবাইকে স্বাগত। এই গরমের সময় চারিদিকে একটা প্যাচপ্যাচে গরম। এখন পশ্চিমবাংলায় বা বাংলাদেশে আবহাওয়াটা খুবই গরম এবং তার সঙ্গে সঙ্গে ঘাম। এই ঘামের একটি বিশেষ সমস্যা হচ্ছে অনেকের ঘামেই প্রচুর দুর্গন্ধ হয়। তাদের বগলের নিচে বা নিজেরাও তারা বুঝতে পারে যে এই দুর্গন্ধ হচ্ছে, এবং বাসে ট্রেনে চলতে গেলে বা কোনো সঙ্গীতের সঙ্গে হাঁটতে গেলে তারাও দুর্গন্ধে নাক উঁচু করে। এবার এই ঘাম থেকে কি করে বাঁচা যাবে, এই ঘাম কেন হয়, এই সব সমস্যা নিয়ে আজকে বিস্তারিতভাবে কথা বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনার যদি এই ঘামের সমস্যা থাকে বা আপনার পরিচিত কারোর যদি এই ঘামের সমস্যা থাকে, তবে তাদের এই বিষয়টি আপনি অবশ্যই বলতে পারবেন। ঘাম কেন হয়? ঘাম কারণ হচ্ছে আমাদের শরীরের উপরে অনেক ব্যাকটেরিয়া থাকে এবং ঘর্মগ্রন্থি থেকে আমাদের ঘাম বের হয়। সেই ঘর্মগ্রন্থি সিবাম এবং সোয়েট গ্ল্যান্ড থেকে যে উপাদানগুলো বের হয় সেইগুলোর উপর ব্যাকটেরিয়া কাজ করে, তার ফলে বিভিন্ন ঘামে বিভিন্ন রকম গন্ধ হয়। এবং এর টাইপ অফ ব্যাকটেরিয়া যেটা আমরা বলি, বা বিভিন্ন ব্যাকটেরিয়া যখন এই ঘামের উপরে কাজ করে তখন বিভিন্ন রকম গন্ধ হতে পারে। কারো কারো বংশানুক্রমিকভাবে বা জেনেটিক্যালি এই ঘামের গন্ধ হয়, এবং শরীর যদি ঠিকমতো না রাখা হয়, হাইজিন যদি ঠিকমতো মেনটেন করা না হয়, তাহলেও কিন্তু ঘামের গন্ধ হয়। এছাড়া আমরা যে সমস্ত খাবার খাই সেই খাবারের উপাদানের উপর নির্ভর করে কতটা ঘাম হবে বা ঘামের কি দুর্গন্ধ আসবে। অনেক খাবারেই আমাদের দুর্গন্ধ আছে, সেগুলো আমরা পরে আসছি। আমাদের শরীরে যে সমস্ত গ্ল্যান্ড আছে সেই গ্ল্যান্ড থেকে ঘাম বের হয় বা সোয়েট বের হয়, এবং সেইগুলোর কিন্তু আসলে কোনো গন্ধ থাকে না। আমাদের একটি মানুষের, অ্যাডাল্ট মানুষের সারা শরীরে দুই থেকে চার মিলিয়ন, তার মানে হচ্ছে কুড়ি থেকে চল্লিশ লক্ষ ঘর্মগ্রন্থি আছে। এবং এই ঘর ব্যাকটেরিয়া, আমাদের শরীরে অসংখ্য ব্যাকটেরিয়া আছে যেগুলো সবসময় আমাদের ক্ষতি করতে পারে না, কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো যে সমস্ত ফ্যাট আছে, যে ফ্যাটের উপাদান আছে সোয়েটে বা আমাদের ঘামে, সেই ফ্যাটের উপর কাজ করে, তাকে ফার্মেন্ট করে এবং এই দুর্গন্ধ তৈরি করে। এই দুর্গন্ধের কারণ হচ্ছে যে ব্যাকটেরিয়া ফ্যাটের উপর কাজ করে, ফার্মেন্ট করে, তার সঙ্গে সঙ্গে প্রোটিনকে ব্রেকডাউন করে এবং সব মিলিয়ে মিশিয়ে এই দুর্গন্ধ তৈরি হয়। এই ঘাম কতটা হবে সেটা কিসের উপর নির্ভর করে? আগেই বলেছি এটি জেনেটিক ফ্যাক্টর আছে, হাইপারহিড্রোসিস বলে একটি রোগ আছে, এই রোগটি যাদের হয় তাদের ঘাম অত্যন্ত বেশি হয় এবং বিশেষত হাতের তালুতে অথবা পায়ের তালুতে তারা ঘেমে যায়। অনেকের জুতোর ভেতরে, বিশেষত যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে না, মোজার ভেতরে তারা এত ঘেমে যায় এবং সেখানে ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন হয় যে অনেক দূর থেকে বা একটা ঘরে ঢুকলেই তখন বোঝা যায় যে তার ঘামে কতটা দুর্গন্ধ এবং লোকে সেখান থেকে পালিয়ে যায়। এছাড়াও কি খাবার খাচ্ছে তার উপরে নির্ভর করে। তাছাড়াও তার শরীরের যে হরমোনের অবস্থিতি, অর্থাৎ ছেলে বা মেয়ে বিভিন্ন বয়সে বিভিন্ন রকম হরমোন থাকে, সেই হরমোনের উপর নির্ভর করে। এছাড়া কি ওষুধপত্র খাচ্ছে তার উপরে নির্ভর করে। আমাদের হাতের তালুতে এবং পায়ের তালুতে যে এক্রিন সোয়েট গ্ল্যান্ড বলে এক ধরনের গ্ল্যান্ড আছে সেটি বেশি আছে। এই জন্য যাদের হাইপারহিড্রোসিস রোগ আছে তাদের কিন্তু এই এক্রিন সোয়েট গ্ল্যান্ডের জন্য হাতের তালুতে এবং পায়ের তালুতে ঘাম অত্যন্ত পরিমাণ বেশি হয়। এবারে অন্যান্য যে সমস্ত বিষয়ের উপরে এই ঘাম নির্ভর করে তা হচ্ছে এক্সারসাইজ। কেউ যদি ব্যায়াম করে তখন অস্বাভাবিক বা অবশ্যই তার ঘাম বেশি হবে। কেউ যদি দুশ্চিন্তায় ভোগে বা স্ট্রেস বা অ্যাংজাইটিতে ভোগে তার ঘাম বেশি হবে। কেউ যদি গরমের দিনে বা হট ওয়েদারের সময় ঘাম বেশি হবে, এবং যারা যদি বেশি ফোটা মোটা হয়, ওবিস হয় বা ওভারওয়েট হয় তাদের ঘাম বেশি হবে। এছাড়া আগেই যেটা বলেছি একটা জেনেটিক কারণ আছে। কিছু কিছু মেডিকেল কন্ডিশন আছে, কিছু কিছু রোগ ভোগ আছে যাতে ঘাম বেশি হয়, যেমন ডায়াবেটিস। তুলনামূলকভাবে দেখা গেছে যাদের ডায়াবেটিস আছে তাদের ঘাম বেশি হয়। যাদের গাউট আছে, গাউট মানে হচ্ছে যাদের ইউরিক অ্যাসিড বেশি হয়, গাঁটে গাঁটে ব্যথা হয়, সেই রোগটিকে গাউট বলে, তাদেরও ঘাম বেশি হয় এবং অন্যরকম হয়। মেনোপজ, অর্থাৎ মহিলাদের যখন দেখা যায় যে তাদের পিরিয়ড শেষ হয়ে গেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে, তখন তাদের হরমোনের ইমব্যালেন্স হয় এবং তাদের ঘাম হয়। তাছাড়া থাইরয়েডের রোগ যাদের আছে, হাইপার থাইরয়েডিজম মানে থাইরয়েড ওভার অ্যাক্টিভ, তাদের ক্ষেত্রে ঘাম বেশি হয়। লিভার ডিজিজের হলে ঘাম বেশি হয়, লিভারে কোনো রকম সমস্যা থাকলে, কিডনির সমস্যা থাকলে ঘাম বেশি হয়। এবং এছাড়া ইনফেকশন কোনো কিছু থাকলে, অর্থাৎ খোস পাচড়া বা ইত্যাদি থাকলে বা শরীরে কোনো সেপ্টিসেমিয়া উইকনেস থাকলে তাদেরও কিন্তু ঘাম বেশি হয়। এবারে আসবো যে কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে ঘাম অন্যরকম হয় বা দুর্গন্ধযুক্ত হয়, বেশি হয়। সালফার যে সমস্ত খাবারে আছে, সালফারের কিন্তু খুব দুর্গন্ধ এবং একটু পচা ডিমের যে গন্ধ, সালফারের সেই গন্ধ। এই সালফার যুক্ত খাবার যদি কেউ খায় তাহলে তার ঘাম দিয়ে সেই সালফার বের হয় এবং ব্যাকটেরিয়া যখন সেখানে ফার্মেন্ট করে তাহলে তখন সেখানে দুর্গন্ধযুক্ত ঘাম হয়। এই সালফার কন্টেইনিং বা সালফার যে সমস্ত খাবারে আছে তার ভেতর আছে পেঁয়াজ, তার ভেতর আছে রসুন, তার ভেতর আছে ফুলকপি, তার ভেতর আছে বাঁধাকপি, ব্রোকলি এবং লাল মাংস। লাল মাংসের ভেতর তুলনামূলকভাবে সালফার বেশি থাকে। কিছু খাবার যেগুলো আরও ঘামটা বেশি করে সেগুলো সবজি নয়, যেমন অন্যান্য খাবার, তার ভেতরে আছে যেটা আমরা মনোসোডিয়াম গ্লুটামেট, যেটাকে আমরা সাধারণভাবে আজিনোমোটো বলি, এবং প্রত্যেকটি চাইনিজ ডিশে এটি দেওয়া হয়। ক্যাফিন বা চা বা কফিতে বেশি থাকে। এছাড়া যে সমস্ত স্পাইসি ফুড বা যে সমস্ত মশলাদার খাবার বিভিন্ন রান্নার ভেতরে দেওয়া হয়, হোটেলে দেওয়া হয়, রেস্টুরেন্টে দেওয়া হয়, এবং তার ভেতর যদি মশলা দিয়ে খাওয়া হয়। এছাড়াও যারা অ্যালকোহল বা মদ্যপান করে তাদের ক্ষেত্রে স্বাভাবিকের তুলনায় ঘাম বেশি হয়। এই ঘাম বেশি হলে অনেকেরই ফাঙ্গাল ইনফেকশন হয়, সেই ভিজে স্যাঁতসেঁতে একটা জায়গা তৈরি হয়ে যায় এবং সেখানে ফাঙ্গাস আস্তে আস্তে জমতে থাকে। আমাদের শরীর কিন্তু ফাঙ্গাসের জন্যে, ফাঙ্গাসের একটি আমাদের শরীরের বাইরের দিকটা খুব প্রিয় জায়গা। অনেকেরই আমরা যেটাকে দাঁত বলি সেটি একটি ফাঙ্গাস, আমরা যেটা পিট্রিয়াসিস ভার্সিকালার বা ছুলি বলি সেটাও একটি ফাঙ্গাস। এবং এই স্যাঁতস্যাঁতে জায়গাযুক্ত ঘামযুক্ত জায়গায় বগলে, যেটা আমরা armpit smell যেটা নিয়ে আজকে কথা বলছি, সেখানেও কিন্তু আস্তে আস্তে ফাঙ্গাস ইনফেকশন হয়। এবং ফাঙ্গাস ইনফেকশন যখন আস্তে আস্তে স্প্রেড করে যায় তখন দেখা যায় যে বগল উঁচু করলেই সেখান থেকে অদ্ভুত একটি ঝাঁঝালো দুর্গন্ধ বের হয়। অথবা ছোট ছোট বাচ্চাদের যে সমস্ত থাই বা বগলের ভাঁজে বা বিভিন্ন চামড়ার ভাঁজে ভাঁজে সেখানে দেখা যায় ঘাম জমে আছে এবং সেখানে আস্তে আস্তে ইনফেকশন হয়, তাকে আমরা বলি ইন্টারট্রিগো। এবং এই জায়গাগুলোতেও অত্যন্ত দুর্গন্ধ হয়, শুধু বগলে নয় সেসব জায়গায়ও দুর্গন্ধ হতে পারে। এবারে কি করবেন আপনি যদি ঘাম হয়, দেখা গেল যে আপনি ঘামে ভুগছেন, তাহলে কি করবেন? পার্সোনাল হাইজিন এবং লাইফস্টাইল মেনটেন করতে হবে। পার্সোনাল হাইজিনটা কেমন? ব্যক্তিগত যে সমস্ত সুচিতা রক্ষা আমরা যদি বলতে পারি, তাহলে রোজ রোজ স্নান করতে হবে এবং দরকার হলে অ্যান্টিব্যাকটেরিয়াল কোনো সাবান ব্যবহার করুন বা কোনো রকম লিকুইড ব্যবহার করুন। আপনি যাদের বগলের লোম আছে তারা সেটি সবসময় সেভ করে পরিষ্কার করে রাখুন, যাতে সেখানে কোনো ঘাম ব্যাকটেরিয়া জমতে না পারে, ঘাম জমতে না পারে, এবং প্রতিদিন আপনি সাবান দিয়ে সেই জায়গাটা পরিষ্কার রাখবেন। প্রত্যেক দিন আপনার জামা কাপড় যা পরে আছেন যদি ঘামযুক্ত থাকে, সেই জামা কাপড়ের ভেতরেও কিন্তু ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া জমতে পারে এবং সেটিও ধুয়ে কেচে তারপরে পরবেন। এবং এছাড়াও গরমের দিনে কোনো টাইট ফিট জামা কাপড় পরবেন না, বরং লুজ ফিটিংসের জামা কাপড় পরুন, যাতে ঘামটা বাইরে বেরিয়ে যেতে পারে এবং শরীরের সঙ্গে জামা কাপড়ের সঙ্গে ঘাম লেগে না থাকে। এছাড়া কি করতে পারেন, ট্রপিক্যাল মানে স্প্রে টাইপের অ্যান্টিপারস্পিরেন্ট কিছু পাওয়া যায়, কিন্তু সেটি খুব একটা হাইজেনিক নয়।
এছাড়া আপনি যে সমস্ত খাবার খাচ্ছেন, রসুন খাচ্ছেন, আগে যে খাবারের কথা বললাম, পেঁয়াজ, রসুন, কফি, এইগুলো অ্যালকোহল খেলে সেইগুলো কম করতে হবে বা বন্ধ করে দিতে হবে। এবং এছাড়াও আপনার যে মানসিক চাপ, যে স্ট্রেস লেভেল, সেটা কি করে করা যায় সেটাও ভাবতে হবে। চাপ কমাতে হবে, তার কারণ কমাতে হবে এবং নিজেকে ঠিক করতে হবে। কারণ না কমানো গেলে নিজেকেই পাল্টাতে হবে। মেডিটেশন করুন, এই চাপ মুক্ত হওয়ার চেষ্টা করুন। তাহলে স্বাভাবিক অবস্থা, এবার ন্যাচারাল অবস্থা বলবো। এটা তো ঔষধের কথা বললাম, ন্যাচারালি আপনি এটা থেকে কিভাবে মুক্ত হবেন? তাহলে বেকিং সোডা, বেকিং সোডার সঙ্গে জল দিয়ে একটা পেস্ট তৈরি মতো তৈরি করুন এবং এই বেকিং সোডার বা জলের সঙ্গে বেকিং সোডা দিয়ে সেটি যদি আপনি আপনার বগলে দুবার করে লাগান, তাহলে স্কিনের অ্যাসিড থাকে সেটাকে রিডিউস করে দেয়, ব্যালেন্স করে দেয়, যার ফলে বেশি ব্যাকটেরিয়া জমতে পারে না। এছাড়া গ্রিন টি খান, গ্রিন টি ব্যাগ একটু গরম জলে ভিজিয়ে রেখে সেটি আপনি পান করুন এবং তাহলে সেই টিটাও খাবেন। তাছাড়াও এই যে যে টি ব্যাগ, সেই টি ব্যাগটি যদি আপনার বগলের নিচে রাখেন তাহলে কিন্তু এক দু মিনিট রাখলে আস্তে আস্তে আপনার যে স্মেল, armpit smell বা বগলের দুর্গন্ধ সেটাই কমে যাবে। গ্রিন টি এই যে যে আমাদের যে ঘামের যে পথে বের হয় সেই পোর্সটাকে ব্লক করতে সাহায্য করে এবং ঘামটা কমিয়ে দেয়। এছাড়া apple cider vinegar, apple cider vinegar যদি অল্প জলের সঙ্গে মিশিয়ে বোতলে সেটা স্প্রে করুন, আপনার বগলে স্প্রে করুন দুবার করে, এবং তাহলে এইগুলো ব্যাকটেরিয়াকে নষ্ট করে দেবে। যদি ব্যাকটেরিয়া না থাকে তাহলে যতই ঘাম হোক কোনো দুর্গন্ধ হবে না, কারণ আমাদের ঘামটি হচ্ছে ওডারলেস বা দুর্গন্ধ মুক্ত। লেবুর রস,
বগলের ঘাম দূর করার জন্যে লেবুর রস একটি ভালো উপায়, যে সেটি যদি আপনি দুই বগলে স্প্রে করতে পারেন তাহলে লেবুর রসে যে সাইট্রিক অ্যাসিড থাকে সেই সাইট্রিক অ্যাসিড ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং নষ্ট করে দেয়, যার ফলে আর কোনোভাবেই কোনো ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে না। আর ঘাম যেহেতু কোনো গন্ধ নেই তাই বগলে কোনো গন্ধ হয় না। এবার আমরা যদি অল্প কথায় বলি তাহলে প্রত্যেক দিন আপনি পরিষ্কার জলে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান মেখে স্নান করবেন এবং গরমের সময় লুজ জামা কাপড় পরুন, তার সঙ্গে সঙ্গে যে সমস্ত খাবারে দুর্গন্ধ হয় সেগুলো অ্যাভয়েড করুন এবং নিজের অ্যাংজাইটি বা দুশ্চিন্তা থেকে মুক্ত থাকুন। আশা করি ভিডিওতে কিছু নতুন তথ্য পাবেন। Swapan lifeline এর সঙ্গে থাকুন, পাশে থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।